খিদে পেয়ে থাকলে তো তখন কোনো খাবারই করতে ইচ্ছা করে না, তখন মনে হয় সামনে যা পাই তাই খেয়ে নেব।
কি
2 মিনিটের ম্যাগি করতেও ইচ্ছা করে না। আজ তোমাদের সাথে শেয়ার করছি ম্যাগির থেকেও কম সময়ে বানানো যায় এমন একটা টিফিন, যেটা খেতে খুবই সুন্দর হয়, একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। উপকরণও ভীষণই কম লাগে। জন্য প্রথমেই দুটো ব্রেড নিয়েছি। এবার ব্রেডের চারপাশটা খুব ভালো করে কেটে মাঝ বরাবর এভাবে ত্রিকোণ করে কেটে নিলাম। অন্যদিকে আমি অল্প একটু নুন আর চিনি দিয়ে বেশ খানিকটা টক দই ফেটিয়ে রেখেছিলাম। দইটা একটা প্লেটের মধ্যে বেশ খানিকটা পরিমাণে ছড়িয়ে তার উপরে দুটো ব্রেডের স্লাইস দিয়ে দিলাম। এই ব্রেডের উপরও আবারও বেশ খানিকটা পরিমাণে টক দই দিয়ে তার উপরে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা পরিমাণে ভাজা গুঁড়ি মশলা। এর উপর আরও একটা ব্রেড স্লাইস দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে টক দিচ্ছি অল্প একটু ভাজা গুঁড়ি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণে গ্রিন চাটনি।
দিলাম। দিয়ে দই
আমার কাছে গ্রিন চাটনি অ্যাভেলেবেল ছিল, তাই আমি গ্রিন চাটনি দিয়েছি। তোমরা চাইলে এক্ষেত্রে গ্রিন চিলি সস ব্যবহার করতে পারো। দিচ্ছি অল্প একটু তেঁতুলের কাঠ, যেহেতু আমার কাছে মিষ্টি চাটনি ছিল না, তাই তেঁতুলের কাঠের মধ্যে আমি অল্প একটু চিনি অ্যাড করে এটা মিষ্টি চাটনির মতো বানিয়ে নিয়েছিলাম।
শেষে অল্প
একটু ভুজিয়া, কুচানো ধনে পাতা আর ভাজা গুঁড়ি মশলা দিলেই রেডি হয়ে যাবে ইনস্ট্যান্ট ব্রেড দহি বড়া, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়।